এবার নথিপত্রবিহীন অভিবাসীদের নিয়ে নতুন পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র থেকে চলে যাওয়ার আদেশের অধীনে থাকা অভিবাসীরা নির্ধারিত সময়ে দেশ ত্যাগ না করলে বাড়তি সময় সেখানে অবস্থান করার জন্য দৈনিক প্রায় এক হাজার ডলার জরিমানা করা হবে। আর এই জরিমানা অনাদায়ে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করারও পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। মূলত উনিশশো ছিয়ানব্বই সালের একটি আইনের আওতায় এই জরিমানা চালুর পরিকল্পনা করা হয়েছে। ট্রাম্পের প্রথম মেয়াদে দু হাজার আঠারো সালে ওই আইন প্রথম কার্যকর হয়েছিল। ট্রাম্প প্রশাসন অতীতের সেই তারিখ থেকেই পাঁচ বছরের জন্য নতুন করে জরিমানা চালুর পরিকল্পনা করেছে। ট্রাম্প প্রশাসনের উচ্চ পদস্থ এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এই জরিমানা দশ লাখ ডলারের বেশিও হতে পারে। জরিমানা দিতে না পারলে সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করা অভিবাসীদের সিপিবি ওয়ান নামে পরিচিত মোবাইল অ্যাপসটিকেই ট্রাম্প প্রশাসন নাম দিয়েছে সিপিবি হোম। এই অ্যাপ ব্যবহার করে স্বেচ্ছা প্রত্যাবাসন এবং এখনই দেশ ছাড়ার সুযোগ নিতে পারেন অভিবাসীরা। তা না হলে তাদেরকে এর পরিণতি হিসেবে প্রতিদিনের জন্য নশো আটানব্বই ডলার জরিমানা গুনতে হবে। অন্যদিকে কয়েকটি ইমেল পর্যালোচনা করে রয়টার্স দেখেছে, কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন সংস্থাকে অবৈধ অভিবাসীদের জরিমানা করা, জরিমানা অনাদায়ে সম্পত্তি জব্দ করা এবং তা বিক্রি করার পদক্ষেপ নেওয়ার জন্য চাপ দিচ্ছে হোয়াইট হাউস। ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্র ছাড়ার আদেশের আওতায় থাকা প্রায় চোদ্দ লাখ অবৈধ অভিবাসীকে জরিমানা করার পরিকল্পনা করেছে। ট্রাম্পের প্রথম মেয়াদে উনিশশো ছিয়ানব্বই সালের আইনে চার্চে আশ্রয় প্রার্থনা করা নয়জনের বিরুদ্ধে কয়েক লাখ ডলার জরিমানা ধার্য করা হয়েছিল। তবে পরে তা কমিয়ে জনপ্রতি ষাট হাজার ডলার করা হয়। অন্তত চারজনকে এই জরিমানা করা হয়েছিল। পরে দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের ক্ষমতা আসার পর জরিমানা করার এই নিয়ম বন্ধ করে দেন। I B T V U S A, New York.